প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন কিনা যে বাজারে গিয়ে ছোট একটি দোয়া আছে, এই দোয়াটির মতো ফজিলতপূর্ণ দোয়া আর আছে কিনা সে বিষয়ে আমার জানা নেই। যদি থেকে থাকে আশা করি কমেন্টে জানাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে উত্তম জায়গা হলো মসজিদ, আর সবচেয়ে নিকৃষ্টতম জায়গা হলো বাজার। আর বাজারে গিয়ে যে ব্যক্তি এই ছোট দোয়াটি পড়বে তার জন্য মহান আল্লাহ তাআলা দশ লক্ষ নেকি বরাদ্দ করেন, তার দশ লক্ষ গুনাহ মাফ করেন এবং তার দশ লক্ষ গুণ সম্মান বৃদ্ধি করেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদ, ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুত, বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো সত্য মাবুদ নেই, তার কোনো অংশীদার নেই, সব কর্তৃত্ব তারই, সব প্রশংসা তার জন্যই। তিনি জীবন মৃত্যু দিয়ে থাকেন, তিনি চিরঞ্জীব, সব মঙ্গল তারই হাতে, তিনি সব বস্তুর উপর সার্বভৌম ক্ষমতার অধিকারী। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার চারশো আটাইশ। হাকেম আবু আবদুল্লাহ বলেন, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটি ঘরও নির্মাণ করবেন।